আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো হাঁস খামারিদের নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য লাইভে চলে আসলাম। এই লাইভটা মূলত প্রত্যেক হাঁস খামারির প্রতিদিনের খামার রিলেটেড সমস্যাগুলো সমাধান করার লক্ষ্যে এই লাইভে আসা। তাই আপনারা যারা হাঁস খামারি ভাই বোনেরা আছেন তারা প্রতিদিন সকাল 9টা থেকে 10টার মধ্যে এই লাইভ ভিডিওটা হবে, এই লাইভে অংশগ্রহণ করার চেষ্টা করবেন এবং আপনাদের খামারের ঘটে যাওয়া যে কোনো সমস্যা আমাদের মাধ্যমে আপনি শেয়ার করতে পারেন এবং সেই সমস্যা সমাধান কিংবা সমাধানের লক্ষ্যে আমরা আলোচনা করতে পারি। সবাই লাইভে জয়েন হয়ে যান এবং কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন একটু বলবেন। খুব তাড়াতাড়ি আমরা প্রশ্নের উত্তর দেওয়া শুরু করব। আপনাদের মধ্য থেকেই প্রশ্ন নিব এবং আপনাদের সেই প্রশ্নের উত্তরেই দিব লাইভে। লাইভে মূলত আসা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাই যারা যারা লাইভে জয়েন হচ্ছেন দ্রুত আপনাদের খামারের সমস্যা তুলে ধরেন আমাদের লাইভের মাধ্যমে। কমেন্ট বক্স খোলা আছে আপনাদের জন্য। আপনারা যে কোনো প্রবলেম আমাদের মাধ্যমে শেয়ার করতে পারেন, যে কোনো প্রবলেমের সলিউশন জানার জন্য প্রশ্ন করতে পারেন। এই লাইভটা মূলত আপনাদের জন্যই, এই লাইভটা মূলত আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই। গতকাল আছরের দিকে হঠাৎ করে বৃষ্টি হয়েছে। তো এই হঠাৎ করে বৃষ্টির কারণে হাঁস কিন্তু ঘরে তুলতে পারিনি আমরা, যার কারণে আর বৃষ্টিটা কিন্তু একটু বেশি ছিল, মুষলধারে বৃষ্টি হচ্ছিল। তো এই বৃষ্টির পানিতে কিন্তু হাঁস ভিজেছে। তো আমরা যে খামারে আসব কিংবা বৃষ্টি আসার যে পূর্ব একটা প্রস্তুতি সেটা ছিল না, যার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু হাঁসগুলোকে ভিজাতে বাধ্য হয়েছি কিংবা হাঁসগুলো ভিজেছে। তো কালকে যেহেতু হাঁসগুলো ভিজেছে, আজকে কিছু আমাদের কাজ করতে হবে, কিছু মেডিসিন প্রয়োগ করতে হবে। কারণ আমাদের অবশ্যই সতর্ক হতে হবে যে হঠাৎ করে এত বৃষ্টি হয়েছে আর এই বৃষ্টিগুলো কিন্তু হাঁসের শরীরের উপর দিয়ে গেছে। যদিও আমরা তৎক্ষণাৎ আসতে পারিনি কিংবা আসলে হাঁসগুলোকে ঘরে তুলতাম, তো যেহেতু পসিবল হয়নি তাই বৃষ্টিতে ভিজেছে। এখন আমাদের কিছু করণীয় কাজ আছে।
তো এখনও কিছু জায়গা কিন্তু একেবারে কাদা দিয়ে মেখে আছে। তো প্রথমে একটু শেয়ার করি যে আমি সকালবেলা এই খামারে এসে কি কি কাজ করলাম। তো সকালবেলা এসেই প্রথমে হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি, আর তারপর পানির পাত্রে পানি, খাবারের পাত্রে খাবার দিয়ে দিয়েছি। তারপর এখানে আমরা কিছু কিন্তু ছোট্ট পরিসরে দেশি মুরগি, ফাউমি মুরগি এবং কিছু টাইগার মুরগির বাচ্চা আমরা এখানে লালন পালন করছি। তো দেশি মুরগিগুলা কিন্তু এখান থেকে আমি ছেড়ে দিয়েছি, তো চলে গেছে। আর একটা মুরগি কুচে বসা ছিল, আপনারা দেখতে পেয়েছেন। তো এটা কিন্তু বাচ্চা ফুটে বের হচ্ছে। 15টা আমি ডিম দিয়েছিলাম, তার মধ্যে 13টা বাচ্চা ফুটে বের হয়েছে। আর দুটো ফুটবে কিনা কোনো গ্যারান্টি নেই, নাও ফুটতে পারে। তো যাই হোক, 15টার মধ্যে 13টা বাচ্চা ফুটে বের হয়েছে। আর এই যে এখানে আছে কিছু ফাউমি এবং কিছু টাইগার মুরগির বাচ্চা, এগুলোকে আমি খাবার দিয়েছি এবং পাত্রে পানি দিয়েছি, পানির সঙ্গে কিছু মেডিসিন দিয়েছি। হ্যাঁ, তারপর হচ্ছে ডিম তুলেছি, ডিম তুলে এখনো খাঁচায় আছে ডিমগুলো। একটা হাউজে পানি দিয়ে দিয়েছি, আর একটা হাউজে কিন্তু পানি চলছে। দেন আপনাদের সঙ্গে এখন আমি লাইভে যুক্ত হলাম যে আপনাদের খামারের বর্তমান পরিস্থিতি কি, কিংবা আপনাদের খামারের যদি কোনো প্রবলেম থাকে সেই প্রবলেমের আলোকে আমি কথা বলবো। তাই আপনারা যারা লাইভে যুক্ত হবেন, আপনাদের কাঙ্ক্ষিত যে প্রশ্ন আছে, যে বিষয়টা জানার আছে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। অ্যানিমেলস স্টোরি লিখেছেন, আপু আমার হাঁস আজকে হঠাৎ করে মারা গেছে। হঠাৎ করে মারা গেছে, কতটা হাঁস মারা গেছে এবং রাত্রে মারা গেছে কিনা একটু জানাবেন। 2 দিন আগে একটা হঠাৎ করে মারা গেছে, আজ একটা মারা গেছে, কি কারণে মারা যাচ্ছে কিছুই বুঝতেছি না, একটু সাহায্য করুন। অবশ্যই ভাইয়া, আপনাদেরকে সাহায্য করার জন্য কিংবা আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্যই আমি লাইভে আসি। আমি জানি যে এই সময়ে হাঁস খামারিরা বিশেষভাবে হচ্ছে একটু সমস্যার মধ্যে আছে। কিছু কিছু ইনফরমেশন জানার জন্য আসলে ছুটে বেড়াচ্ছে, কিন্তু সেই ইনফরমেশন দেওয়ার মতো লোক নেই। অনেকেই আসলে না, একজন খামারি অন্য খামারিকে সবাই কিন্তু সঠিক পরামর্শ দেন। অনেকেই হিংসা করেন, অনেকেই আসলে মেনে নিতে পারেন না যে আপনি ভালো কিছু করছেন, সেও ভালো কিছু করছে, সবাই একসঙ্গে এগিয়ে যাবে, এটা অনেকেই মেনে নিতে পারে না। কিংবা আপনি নিকটস্থ কোথাও আসলে হাঁস খামার বিষয়ে সঠিক পরামর্শ পাবেন না। এজন্যই প্রতিদিন সকাল 9টা থেকে 10টার মধ্যে আমি লাইভে আসি। আপনাদেরকেও রিকোয়েস্ট করি যে আপনারা লাইভে এসে আপনাদের প্রবলেমটা এখানে শেয়ার করবেন। আমি যথাসম্ভব চেষ্টা করব সেই প্রবলেমের আলোকে কথা বলার জন্য। জি, মারা গেছে রাত্রে। আচ্ছা, যেহেতু রাত্রে মারা গেছে, রাত্রে মারা যাওয়ার পেছনে কয়েকটা কারণ থাকতে পারে। আমি একটু বলি, আপনি মনোযোগ সহকারে শোনেন এবং লাইভে যারা যুক্ত আছেন তারাও একটু মনোযোগ সহকারে শুনবেন। রাত্রে হঠাৎ করে যদি হাঁস মারা যায়, সেক্ষেত্রে গরমটা যদি বেশি থাকে হাঁস কিন্তু স্ট্রোক করতে পারে। কারণ রাত্রে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে, আর ঘরে কিন্তু বেশি জায়গা থাকে না, অল্প জায়গার মধ্যে হাঁস থাকে। আর যখন গরমের প্রভাবটা বেশি হয়ে যায় তখন অস্থির হয়ে যায়, হাঁস ছোটাছুটি করে, আর তখন কিন্তু হাঁস স্ট্রোক করতে পারে, অর্থাৎ রক্ত চলাচল বন্ধ হয়ে মারা যেতে পারে। যদি হাঁসের ঘরে কোনো বন্য প্রাণীর আক্রমণ হয়ে থাকে, হাঁস যে কোনো কারণে ভয় পেয়ে থাকে, হাঁস মারা যেতে পারে। নয়তোবা হাঁসটা যদি যে কোনোভাবে শারীরিকভাবে ইনজুরিতে ভোগে কিংবা হাঁসের শরীরে প্রচণ্ড আকারে জ্বর থাকে, সেক্ষেত্রেও মারা যেতে পারে। এখন প্রথম যে দুটা কারণ আমি বললাম, সেই দুইটা কারণে যদি হাঁস মারা যায়, আসলে আমাদের এখানে তেমন কিছু করার নেই, কারণ স্ট্রোক করেছে, একটা হাঁস স্ট্রোক করেছে বলে যে অন্য হাঁসগুলো স্ট্রোক করবে এমন কোনো কারণ নেই। তবে আপনার ঘরটা একটু বড় করার চেষ্টা করতে হবে, আপনার ঘরটা যেন স্যাঁতস্যাঁতে না হয়, আলো বাতাস যুক্ত থাকে, সেটা আপনাকে ব্যবস্থা করতে হবে। বন্য প্রাণীর যদি আক্রমণ থাকে, এটার একটু প্রোটেক্টের ব্যবস্থা করতে হবে। আর যদি কোনো কারণে হাঁসের শরীরে প্রচণ্ড জ্বর থাকে, খিঁচুনি হয়ে হাঁসটা মারা যায়, সেক্ষেত্রে অবশ্যই পুরো খামারটা আপনার ঝুঁকির মধ্যে আছে, এটা আপনাকে নিশ্চিত থাকতে হবে। তাই পুরো খামারে ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে। তো আপনাকে প্রথমে বুঝতে হবে যে এই সমস্যাগুলো আপনার খামারে কোনটা হয়েছে। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন এবং যারা যুক্ত হয়েছেন, আর শুধু যে আপনার খামারে সমস্যা হয়েছে এজন্যই কমেন্ট করতে হবে কিংবা প্রশ্ন করতে হবে এটা না। আপনার খামার যদি সুরক্ষিত থাকে আপনি কমেন্টে জানাতে পারেন যে আলহামদুলিল্লাহ আমার খামার সুস্থ আছে, আল্লাহর কাছে অবশ্যই শুকরিয়া জানাতে পারেন এবং আমাদের হচ্ছে কমেন্ট বক্সে লিখতে পারেন, যাতে করে আমরাও বুঝতে পারি জি এই ভাইয়াটার কিংবা এই আপুটার খামার সুস্থ আছে। এবং আপনার কাছ থেকে কিন্তু অন্য খামারিরা তথ্য কিংবা পরামর্শ পেয়ে হেল্প পেতে পারে, কিংবা আপনি কোন জায়গা থেকে দেখছেন এটা যদি কমেন্টে মেনশন করেন তাহলে দেখা যাবে যে আপনার নিকটস্থ অনেক খামারি আছে, কিন্তু আপনি জানছেন না যে সেই খামারিটা আপনার নিকটস্থ জেলায় অবস্থান করছে কিংবা আপনার এলাকাতে আছে। তো আমাদের মাধ্যমে আপনার নিজ জেলা কিংবা নিজ গ্রামের কথা যদি মেনশন করেন, দেখা যাবে যে অন্য আপনার নিকটস্থ যে খামারিগুলো আছে তারা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। এমনটা না যে শুধু তারাই আপনাকে দিয়ে উপকৃত হবে, আপনিও কিন্তু তাকে দিয়ে উপকৃত হতে পারেন। যেমন খাদ্যের বিষয়ে, হাঁস কেনা বেচা এই বিষয়ে, কিংবা হচ্ছে যে কোনো সমস্যা হলে আপনারা কিন্তু একে অপরের সঙ্গে তথ্য পরামর্শ দিয়ে সহায়তা করতেই পারেন। তাই আপনারা যারা লাইভে যুক্ত হবেন কিংবা কমেন্ট বক্সে যখন হচ্ছে আপনারা অ্যাক্টিভ থাকবেন কিংবা কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্ন করবেন, অবশ্যই আপনাদের জেলার নাম কিংবা একে অন্যের সঙ্গে পরিচিত হওয়ার চেষ্টা করবেন। সেখানে দেখবেন যে কে কে কমেন্ট করেছে, তাদের কমেন্টে একটু রিয়াকশান দেওয়ার চেষ্টা করবেন, তাদের কমেন্টের একটু উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এতে করে একজন খামারি অন্য খামারির সঙ্গে একটা সুন্দর বন্ডিং তৈরি হয়, আর এর মাধ্যমে কিন্তু আমরা সকল হাঁস খামারি একসঙ্গে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আমি একাই যদি প্রসেসটা চালিয়ে যাই কখনোই সফল হতে পারবো না। আপনাদের সকলেই সার্বিক সহযোগিতা আমি কামনা করি, এবং আপনারা সকলেই যদি আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেন ইনশাআল্লাহ আমরা সবাই এগিয়ে যেতে পারবো একে অন্যকে সাহায্য সহযোগিতার মাধ্যমে। অ্যানিম্যালস স্টোরি লিখেছেন, আমার খামারে বন্য প্রাণীর কোনো আক্রমণের উপায় নেই। হ্যাঁ, একটু জায়গা ছোট, কিন্তু মাঝে মাঝে দুই একটা দুর্বল হয়ে পড়তেছে আর রাত্রে হঠাৎ করে মারা যাচ্ছে। আচ্ছা, আপনার খামারে যেহেতু জায়গা ছোট আর এখন কিন্তু গরম, আর রাতেও অনেক গরম, তাই এই ছোট জায়গাতে গরমের মধ্যে হাঁসগুলো অস্থির হয়ে পড়ছে আর একের পর এক কিন্তু অসুস্থ হচ্ছে। আর এই অস্থিরতা থেকে শুধু যে দুই একটা হাঁস স্ট্রোক করবে এটা না, আপনার হাঁস কিন্তু শারীরিকভাবে দুর্বল হয়ে পড়বে এবং হাঁসগুলো অনেক রোগে আক্রান্ত হতে পারে। তাই আপনাকে রিকোয়েস্ট করব, ঘর একদিনে বড় করা কখনোই পসিবল না, কিন্তু ঘরে একটু বাতাসের ব্যবস্থা রাখবেন, ঘরটা শুকনো রাখার ব্যবস্থা করবেন। আর আপনার হাঁস যেহেতু একের পর এক অসুস্থ হচ্ছে, তাই আমি বলবো আপনাকে কিছু ট্রিটমেন্ট দিতেই হবে। তো ট্রিটমেন্ট হিসেবে একটা হাঁস যেহেতু মারা গেছে, আপনি অবশ্যই জ্বরের মেডিসিন দিতে পারেন। যদি জ্বর হয়ে থাকে, এক্ষেত্রে যদি মারা যায় অবশ্যই জ্বরের মেডিসিন আপনাকে দিতে হবে পরপর 3 দিন। জ্বরের সঙ্গে ঠান্ডার মেডিসিন দিবেন, জ্বর ঠান্ডার মেডিসিন দিবেন, সঙ্গে লিকুইড একটা মেডিসিন দেবেন, সেটা হচ্ছে রুচি বৃদ্ধির। রুচি বৃদ্ধির জন্য আপনি যদি গ্যাস হয়ে থাকে হাঁসের, যদি গ্যাসের সমস্যা হয়ে থাকে, মলের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি গ্যাসের মেডিসিন দিবেন। আর যদি এমনিতেই রুচি একটু হালকা কমে যায়, সেক্ষেত্রে আপনি এনজাইম লিকুইড দিতে পারেন।
অ্যানিমেলস স্টোরি লিখেছেন, আমি নীলফামারী জেলার জলঢাকা উপজেলা থেকে বলতেছি আপু। আমার নিকটস্থ জেলা এবং আমার নিকটস্থ জায়গা থেকে ভাইয়া বলছেন। জি ভাইয়া, সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে যে আপনার নিজ জেলা কিংবা নিজ এলাকার কথা একটু মেনশন করে দিবেন। নীলফামারী কিন্তু আমার নিজ জেলা থেকে বেশি দূরে না, কয়েক ঘন্টার ব্যবধানে আমরা কিন্তু যাওয়া আসা করতেই পারি। হাকিকাত লিখেছেন, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল ভাইয়া। এই খামার, হাকিকত ভাইয়া আরো একটি প্রশ্ন করেছেন যে এই খামারটি কে কে দেখাশোনা করো, তুমি আর কে কে? আচ্ছা, এই খামারটা আমরা মূলত দুজন দেখাশোনা করি, তো আরো কিছু লোক আছে, সেটা হচ্ছে পার্ট টাইম, কিন্তু আমরা দুজন লোক দেখাশোনা করি। তো সবচাইতে বেশি এই খামারটা দেখাশোনা করা কিংবা কাজ করা এটা আমার দ্বারাই হয়ে থাকে এবং আমি বেশি দেখাশোনা করে থাকি। তারপর আমার হাজব্যান্ড আছে, আমরা দুজনেই এই খামারটা পরিচালনা করে থাকি। পুরো খামারের খাদ্য, মেডিসিন সবকিছুই আমরা নিয়ন্ত্রণ করে থাকি। তো এখন বর্তমানে আমাদের কিন্তু আলাদা কোনো শ্রমিক নেই, আমরা দুটো খামার দুজন লোকেই পরিচালনা করে থাকি। তো বেশিরভাগ কাজ আমাকেই করতে হয়। আরেকটি কথা যে হাঁস খামার আপনারা যদি কেউ চিন্তা করেন যে আপনারা নিজে থাকবেন না অথচ শ্রমিকের মাধ্যমে বেতন দিয়ে হাঁস খামার করবেন, এটা কিন্তু কখনোই লাভজনক হবে না। কারণ হাঁস খামার এমন একটা বিষয় যেটা স্বচক্ষে আপনি যদি না দেখেন, ১ ঘন্টার ব্যবধানে আপনার হাঁস অসুস্থ হয়ে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। ১ ঘন্টার ব্যবধানে আপনি যদি খাবার একটু কম দিয়ে দেন একদিন, তাহলে ওই একদিনের ঘাটতি আপনাকে ১ সপ্তাহ ভোগ করতে হবে। আর এই ১ সপ্তাহ যে আপনি ঘাটতি ভোগ করবেন, এতে করে আপনার খামারে বড় ধরনের একটা লসের সম্মুখীন হতে পারেন আপনি এবং হাঁসগুলো অসুস্থ হয়ে যেতে পারে। তাই হাঁস খামার অবশ্যই নিজে পরিচালনা করতে হবে, পাশাপাশি আপনার কাজে সহযোগিতা করার জন্য আপনি এক বা একাধিক শ্রমিক রাখতেই পারেন, তবে আপনাকে নিজেকেই দেখতে হবে। অ্যানিমেল স্টোর লিখেছেন, ধন্যবাদ আপু। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। হাকিকাত লিখেছেন, তোমার পরিবারে কে কে থাকো? আচ্ছা, আমার পরিবারে আমরা চারজন লোক থাকি। তো যাই হোক ভাইয়া, আমি যেহেতু লাইভে আসছি, আপনারা প্রশ্ন করতেই পারেন, আমার সম্বন্ধে আপনাদের কৌতূহল থাকতে পারে, অবশ্যই আমি উত্তর দিব। তো আমার পরিবারে আমরা চারজন থাকি। চারজনের মধ্যে আমরা হাজব্যান্ড ওয়াইফ থাকি, আমার ছেলে থাকে আর আমার শাশুড়ি। ও এই চারজন আমাদের পরিবারে আমরা বসবাস করি।
তো গতকালকে বৃষ্টির কারণে কিন্তু আজকে এই যে সামনটা, আমি যে জায়গায় ক্যামেরা ধরে আছি সামনটাতে কিন্তু কাদা দেখতে পাচ্ছেন। তো গতকালকে যখন বৃষ্টি হয়েছে এবং হাঁসগুলো আমি ঘরে তুললাম, তখন আমি মোটরের পাইপের সাহায্যে পুরো খামারটা ধুয়ে ফেলেছি। যদিও আকাশটা মেঘাচ্ছন্ন ছিল, বৃষ্টি হতে পারতো। তো আমি যদি বৃষ্টির আশায় বসে থাকতাম তাহলে পুরো খামারটা কাদায় কিন্তু নিমজ্জিত হয়ে থাকতো। তো আমি বৃষ্টির আশায় বসে থাকি না। আমি যখন এই মোটরের পাইপের সাহায্যে এটা ধুয়ে ফেলেছি, কাদাগুলো কিন্তু সরে গিয়েছে। আর খামারটা এখন একটু কিন্তু পরিষ্কার লাগছে, যদিও দুই এক জায়গায় কাদা লেগে আছে। সেই জায়গাগুলো আসলে দুই একটা জায়গা, তো বেশিরভাগ জায়গা এখন শুকনো আছে। আর পুরো খামারটায় কিন্তু কাদা লেগেছিল। তো আমি মোটরের সাহায্যে যে জায়গাগুলো উঁচু ছিল সেগুলোতে আমি পানি দিয়ে একেবারে পরিষ্কার করার চেষ্টা করেছি। শিয়াল মারা কবিতর খামার, আচ্ছা এটা শিয়াল মারা, এটা আপনার নিজ গ্রাম নাকি ভাইয়া একটু বলবেন আপনার, নাকি এটা হচ্ছে খামারের নাম? তো হাই লিখেছেন, হ্যালো। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটু লিখে জানাবেন যে আপনি নতুন কিনা এবং আপনি হাঁস খামারি কিনা ভাইয়া। তো আমি কিছুক্ষণের মধ্যেই কিন্তু লাইভ থেকে বিদায় নিব, অল্প সময়ের জন্য আমি আসছি, কারণ আমার কাজ আজকে শেষ হয়নি, আমার দ্বিতীয় নাম্বার খামারে কাজ আছে। আপনাদের মূল্যবান প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আসছি। আমি রিকোয়েস্ট করব আপনারা খুব শীঘ্রই আপনাদের মূল্যবান প্রশ্নগুলো করেন, আমি উত্তর দিয়ে কিন্তু লাইভ থেকে বিদায় নিব। আমি আগেই আপনাদের কাছে বিদায় নিয়ে চলে যাচ্ছি। তো আপু আপনার বাসা কোথায়? ভাইয়া আমার বাসা রংপুর জেলায়, নিজ গ্রাম। আচ্ছা আপনার নিজ গ্রাম, আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি যদি হাঁস খামারি হয়ে থাকেন কিংবা আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আমি খুব দ্রুত কিন্তু লাইভ থেকে বিদায় নিব। আমি অল্প সময়ের জন্য লাইভে আসি, আর আপনাদের প্রশ্নর হচ্ছে ধারাবাহিকতায় আমার লাইভটা একটু বড় হয় কিংবা ছোট হয়। আর যদি বেশি খামারি ভাই বোনেরা বেশি সমস্যায় ভোগেন, একটু প্রশ্নটা বেশি হয়ে যায়, আমি লাইভটা একটু দীর্ঘ করি। যদি প্রশ্ন কম হয় কিংবা আপনারা যদি ভালো থাকেন সবাই, আলহামদুলিল্লাহ আমি কিন্তু ছোট্ট আকারে লাইভটা কন্টিনিউ করে চলে যাই। তো আমি কিছুক্ষণের মধ্যে সময় দিব এবং 10 পর্যন্ত গুনবো, এরপরে কিন্তু লাইভ থেকে বিদায় নেবো। তো যাই হোক, সিদ্দিক ভাইয়া লাইভে জয়েন হয়ে গেছেন। আমার হাঁসগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনার হাঁস নিয়ে আমি একটু চিন্তিত ছিলাম, তো সুস্থ যেহেতু আছে, আমি যে কথাগুলো বলেছিলাম কিংবা যে মেডিসিনের কথা বলেছিলাম অবশ্যই আপনি কন্টিনিউ রাখবেন। এবং একটু এই কয়দিন গরম আসলে আর কয়েকদিন আছে মাত্র, এত প্রখর গরম, আপনি এই গরমের কয়েকদিন পানিটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন এবং আপনি যে জায়গায় হাঁসগুলো রাখেন সেই জায়গাটা যেন কোনোভাবে নোংরা কিংবা স্যাঁতস্যাঁতে না থাকে সেটার একটু ব্যবস্থা রাখবেন। তো এই হাউস থেকে এখন আমি পাইপটা সরিয়ে অন্য হাউসে নিয়ে যাচ্ছি। আর 2 নম্বর খামারে কিন্তু আজকে কাজ সম্পূর্ণ হয়নি, আমি অল্প কিছু খাবার দিয়ে কিন্তু চলে এসেছি। তো এখন আমাকে চলে যেতে হবে। আমি 1 থেকে 10 পর্যন্ত গুনবো, এর মধ্যে যদি কোনো প্রশ্ন পাই আমি উত্তর দিব কিংবা লাইভটা কন্টিনিউ করব, আর না হলে আমি কিন্তু লাইভ থেকে চলে যাব। যাই হোক, একটা কমেন্ট এসেছে, আপু হাঁসকে তাড়াতাড়ি স্বাস্থ্যবান করার উপায় কি? জি ভাইয়া, হাঁসকে তাড়াতাড়ি স্বাস্থ্যবান করার উপায় আছে, কিন্তু আপনি যদি ডিমের জন্য হাঁস পালন করেন সেক্ষেত্রে সেই উপায়টা একটু ভিন্ন হতে পারে। আমাকে জানতে হবে যে আপনি কিসের জন্য স্বাস্থ্যবান করতে চাচ্ছেন, ডিমের জন্য নাকি আপনি হচ্ছে মাংসের জন্য হাঁস পালন করবেন, সেটা প্রথমেই আমাকে জানতে হবে। তারপর আমি বলছি যে স্বাস্থ্যবান করার জন্য আপনি কি করবেন কিংবা আপনার হাঁসের ওয়েট বর্তমান কত। হাঁসকে স্বাস্থ্যবান করার অনেক উপায় আছে, কিন্তু আপনি যদি সেই উপায়গুলো, সেই পন্থাগুলো অবলম্বন করেন, আপনার কিন্তু হাঁসের ডিম আসবে না, শুধু হাঁসের স্বাস্থ্য বাড়বে। কিন্তু এমন কিছু মাধ্যম আছে একটু লং প্রসেস, সেই লং প্রসেসে আপনি যদি হাঁসগুলোকে স্বাস্থ্যবান করেন, সেক্ষেত্রে আপনার হাঁসের ডিমও থাকবে, আপনার হাঁসটাও কিন্তু ভালো থাকবে। তো এজন্য আমাকে জানতে হবে যে কেন আপনি হাঁসকে স্বাস্থ্যবান করতে চাচ্ছেন, ডিমের জন্য পালন করবেন নাকি মাংসের জন্য। মাংসের জন্য পালন করতে চাইলে এবং স্বাস্থ্যবান করতে চাইলে খুব দ্রুত আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনাকে রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আপনি কিভাবে হাঁসের বডি ওয়েট বাড়াবেন কিংবা ডিম পাড়া হাঁসের বডি ওয়েট বাড়াতে আপনার কি কি করণীয় আছে। আর মাংসের জন্য হাঁসের যখন বডি ওয়েট বাড়াবেন তখন আপনি কি কি খাবার দিবেন।
জি ভাইয়া, হাঁসকে স্বাস্থ্যবান করার, তাড়াতাড়ি স্বাস্থ্যবান করার অবশ্যই উপায় আছে, উপায় অবশ্যই আছে। তো আমি এখন 1 থেকে 10 পর্যন্ত গুনবো, এর মধ্যে যদি কোনো কমেন্ট আসে আমি উত্তর দিব, নয়তোবা আমি লাইভ থেকে বিদায় নিব। তো প্রতিদিন সকাল 9টা থেকে 10টার মধ্যে আমি লাইভে আসি এবং সরাসরি আপনাদের সঙ্গে কথা বলি, সরাসরি আপনাদের প্রশ্নের উত্তর দেই। আপনাদের খামার রিলেটেড যে কোনো প্রশ্ন নিয়ে অবশ্যই সকাল 9টা থেকে 10টার মধ্যে যে লাইভটা আমরা আসি সেই লাইভে অবশ্যই জয়েন হয়ে যাবেন এবং আপনাদের যাবতীয় প্রশ্ন, যাবতীয় প্রবলেম আপনারা সলিউশনের লক্ষ্যে আপনারা হচ্ছে এই লাইভে যুক্ত হতে পারেন। আপু আমি মাংসের জন্য হাঁস পালন করতেছি, তাই তাড়াতাড়ি স্বাস্থ্যবান করার কোনো উপায় আছে কি? অবশ্যই ভাই, আপনি যদি মাংসের জন্য হাঁস পালন করতে চান, যদি রেডি ফিডের ওপর ডিপেন্ড করেন তাহলে অবশ্যই ব্রয়লার ফিডের ওপর আপনাকে ডিপেন্ড করতে হবে। আর ব্রয়লার ফিড কিন্তু বেশি দিন খাওয়ানো যাবে না, কারণ হাঁসের হচ্ছে গরমটা একটু সহ্য কম হয়। আর আপনি যদি বাড়িতে একটু কম টাকায় খাবার তৈরি করে খাওয়ান, তো সেক্ষেত্রে আপনাকে বিভিন্ন উপাদান কিনে একত্রে করে একটা ফিড তৈরি করে খাওয়াতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাকে যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে একটু নক দিবেন, কিংবা আমাদের ইউটিউব চ্যানেল নাম্বার দেয়া আছে অনেক ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনি কালেক্ট করে আমাদের নাম্বারে কল দিবেন। আমি অবশ্যই আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। মাংসের জন্য পালন করতে যদি আপনি থাকেন কিংবা যদি মাংসের জন্য পালন করেন, সেক্ষেত্রে অবশ্যই ব্রয়লার গ্রোয়ার ফিড খাওয়াতে হবে। একেবারে 0 দিনের বাচ্চাকে স্টার্টার, এবং যখন 10 থেকে 15 দিন বয়স হয়ে যাবে তখন আপনি গ্রোয়ার ফিড শুরু করেন। আর মাংসের জন্য যদি পালন করেন সেক্ষেত্রে শুধু এই রেডি ফিডের উপর ডিপেন্ড করে আপনি কিন্তু লাভবান হতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই খাবারের ভিন্নতা আনতে হবে কিংবা বাড়িতে তৈরি করে খাওয়াতে হবে। আর বাড়িতে কিন্তু আপনি ইচ্ছা করলে ব্রয়লার গ্রোয়ার তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। সেই উপাদানগুলো আপনাকে কালেক্ট করতে হবে, সেই উপাদান কিভাবে দিবেন আর সেটা আপনাকে জানতে হবে। তো আমি এখন গোনা শুরু করছি 1 থেকে 10 পর্যন্ত। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তো আলহামদুলিল্লাহ কোনো প্রশ্ন আসেনি। অবশ্যই আপনাদের সকলের খামার সুস্থ আছে এবং যে প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমের আলোকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি এবং আপনারা প্রশ্ন করেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট লাইভে এবং প্রতিদিন সকাল 9টা থেকে 10টার মধ্যে লাইভে আসবো। আপনারা একটু চেষ্টা করবেন আপনাদের মূল্যবান সময় একটু নষ্ট করে আমাদের লাইভে জয়েন হয়ে যাওয়ার এবং হাঁস খামার রিলেটেড যে কোনো প্রশ্ন আপনারা এখানে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ।